বিকেল থেকে চলা জাতীয় পার্টি ও গণ অধিকার পরিষদের সংঘর্ষের সর্বশেষ জানাচ্ছি। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে একদিকে জাতীয় পার্টি এবং একদিকে গণ অধিকার পরিষদ এবং অন্যদিকে জাতীয় পার্টির যে নেতাকর্মীরা তারা কিন্তু অবস্থান করছেন এবং মাঝখানে অবস্থান করছে সেনাবাহিনী এবং পুলিশ। আজকে এই জাতীয় পার্টি এবং গণ অধিকার পরিষদের সংঘর্ষে বাংলাদেশ টাইমসের একজন রিপোর্টার আহত হয়েছে, আমাদের সহকর্মী, এবং সেটি কিন্তু আমরা দেখেছি যে এখানে যে সংঘর্ষ হয়েছে জাতীয় পার্টি এবং গণ অধিকার পরিষদের যে দ্বিমুখী যে সংঘর্ষ, সেই সংঘর্ষতে বাংলাদেশ টাইমসের রিপোর্টার রুহুল আমিন শেখ আহত হয়েছেন এবং তিনি রক্তাক্ত হয়েছেন। অর্থাৎ সেই হামলার পর থেকে মূলত এই যে জাতীয় পার্টি এবং জাতীয় পার্টির যে কার্যালয় রয়েছে সেই জাতীয় পার্টির কার্যালয়ের সামনে কিন্তু এখন উত্তপ্ত পরিস্থিতি বিরাজ করছে। অর্থাৎ এদিকে দেখছি যে আমরা সেনাবাহিনীর সদস্যরা তারা দাঁড়িয়ে আছে এবং ঠিক সেনাবাহিনীর সদস্যরা যেখানে দাঁড়িয়ে আছে ঠিক তার অপর পাশে গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা তারা অবস্থান করছে এবং আরেক পাশে অর্থাৎ এখানে আরেকটু সামনে যা জাতীয় জাতীয় পার্টির নেতাকর্মীরা অবস্থান করছে। অর্থাৎ এই মুহূর্তে কিন্তু এক উত্তপ্ত পরিস্থিতি বিরাজ করছে কাকরাইলে। অর্থাৎ জাতীয় পার্টির যে কার্যালয় রয়েছে সেই যাত্রী জাতীয় পার্টির কার্যালয়ে কিন্তু উত্তপ্ত পরিস্থিতি বিরাজ করছে। এবং আমরা যদি একটু দেখানোর চেষ্টা করি যে এই পাশে আমরা দেখছি যে গণ অধিকার পরিষদের যে নেতাকর্মীরা রয়েছেন তারা কিন্তু এখানে অবস্থান করছেন এবং তারা কিন্তু জাতীয় পার্টির বিরুদ্ধে নানা স্লোগান দিচ্ছেন এবং এখানে আমরা দেখছি বিপুল পরিমাণ সেনাবাহিনী, পুলিশ কিন্তু এখানে অবস্থান করছে। অর্থাৎ আজকের যে যে হামলার এবং সংঘর্ষের ঘটনা ঘটেছে, অর্থাৎ আজকে আমরা জানি যে আপনারা অবশ্যই দেখেছেন যে জাতীয় পার্টি এবং গণ অধিকার পরিষদের দুটি দলেরই কিন্তু আজকে এখানে যে তাদের যে প্রোগ্রাম ছিল, অর্থাৎ জাতীয় পার্টি জাতীয় পার্টি নিষিদ্ধের দাবিতে গণ অধিকার পরিষদ একটি সমাবেশ এবং বিক্ষোভ মিছিল।